বাবার বাড়িতে থাকা লজ্জা বা খারাপ না, এটা একটা বড় সুযোগ। খরচ কম, সাপোর্ট বেশি। এই সুযোগটাকে সঞ্চয়ের দিকে কিন্তু কাজে লাগাতে পারে। অনেকেই ভাবে বাবার বাড়িতে থাকা মানে নির্ভরতা, আসলে না ভাই, এটা একটা গোল্ডেন সুযোগ। দেখুন, কোনো স্বামীর যদি ইনকাম কম থাকে আর সেই মেয়ে যদি বাবার বাড়ি থাকে তার বাচ্চা নিয়ে, তাহলে কিন্তু সে একটু ধৈর্য ধরলে, বুদ্ধি খাটিয়ে তার হাজব্যান্ড কিন্তু মোটা অঙ্কের টাকা সঞ্চয় করতে পারে। কারণ বাবা মার চেয়ে পৃথিবীতে আপন কেউ হয় না। সেই জন্য যতদিন বাবার বাড়ি কেউ থাকে সেটা কিন্তু খারাপ না বা লজ্জার না বা মনে কষ্ট নেওয়ার কিছুই নাই। একটা সুযোগের অপেক্ষা, একটা ভালো কিছু করতে পারলে স্বামী, তখন সে কিন্তু স্বামীর হাত ধরে আবার স্বামীর সংসারে ফিরে আসে। একটা মেয়ে বিয়ে হওয়ার পরে স্বামী তার প্রধান, তারপরে তার যদি কোনো বটগাছের ছায়া থাকে, মাথার উপরে শক্তি থাকে, সেটা হচ্ছে বাবা মা। এই বাবা মা যার না থাকে সেই মেয়ের মতো এতিম অসহায় আর পৃথিবীতে কেউই থাকে না। তো যাই হোক, তারপরও বাবা মার ঘরে আজীবন থাকা যাবে না, এটাই প্রকৃতির নিয়ম। স্বামীর হাত ধরে স্বামীর ঘরে আসতেই হবে। স্বামীর যতটুকু আছে, যতটুকু সম্ভব সেই আয়ের মধ্যে দিয়েই সুন্দর করে সংসার চালানোর নামেই হচ্ছে সংসার জীবন। আজকে ১৫,০০০ টাকার একটা বাজেট দেখাবো। হাবিবা আক্তার আপু তার আইডি থেকে কমেন্টস করছে যে আপু আমার ১৫,০০০ টাকার মধ্যে একটা বাজেট দিবেন। সেই বাজেট প্ল্যানটা আমি দেখাবো, ধৈর্য ধরে দেখলে নিশ্চয়ই বুঝতে পারবেন। ১০-১৫ হাজার টাকায় যারা আয়ে সংসার চালাতে চান নিশ্চয়ই ধৈর্য ধরে সেটা চালাতে পারবেন। ছোট বাচ্চা থাকলে, আয় কম থাকলে, বাসা ভাড়া নিয়ে থাকতে হইলে তাহলে একটু কঠিন হয়, তবে অসম্ভব না। বাচ্চা ছোট থাকলে মা আর বাবা দুজনেই ধৈর্য, বোঝাপড়া, সহযোগিতা দরকার। ভালোবাসা থাকলে কম টাকায়ও শান্তি থাকে। অগোছালো সংসার লাখ টাকা দিলেও শান্তি থাকে না। দেখুন, সংসার শুরু করার সবচেয়ে বড় শক্তি হচ্ছে ভালোবাসা, ধৈর্য আর চেষ্টা। মহান আল্লাহ তাআলা সবসময় চেষ্টা করা মানুষদের পাশে থাকে। সংসার মানেই শুধু টাকা না, মনোভাব, ভালোবাসা, বোঝাপড়া, সহযোগিতা এগুলো থাকলে কম টাকায়ও শান্তি থাকে। ছোট একটা বাচ্চা থাকা মানে এখন আরো সতর্ক হওয়া, আরো পরিশ্রমী। তো যেহেতু আজকে আমি হাবিবা আপুর প্ল্যানটা দেখাবো, হাবিবা আপুকে উদ্দেশ্য করে বলবো, আপু আপনি যেহেতু বাবার বাড়ি আছেন, এখন যেহেতু স্বামীর সংসারে চলে আসবেন, তো সেই অর্থে আপনি যখন বাবার বাড়ি থেকে আসবেন সেখান থেকে যতটুকু সম্ভব চাল, সবজি, দুধ এসব জিনিস কিন্তু আপনি আনার চেষ্টা করবেন। বাবা মা আছে মানে আপনাকে সব কিছুই সাপোর্ট তারা করতে পারবে। সেই সাথে যারা বাবার বাড়ি থাকেন না, এরকম ১০-১৫ হাজার টাকা ইনকাম করেন, আজকের প্ল্যানটা যদি তারা দেখেন যে কোনো জায়গার কোনো সাপোর্ট থাকবে না, শুধু এই টাকার মধ্যে সংসার চালাতে হবে, তাহলেও সম্ভব। যদি ধৈর্য ধরে প্ল্যানটা দেখেন, আমার বিশ্বাস একটু কষ্ট করলে, ধৈর্য ধরলে, বিশ্বাস করলে আর আল্লাহর উপর ভরসা রাখলে এভাবে চলাও সম্ভব। কারণ আমি যে অফিসে জব করি এখানে প্রায় ৩০০ কর্মী আছে যারা কিনা আপনার ১৫,০০০ থেকে ১৬,০০০ টাকা বা ১৩ থেকে ১৫,০০০ টাকা ইনকাম করে। তো আমি এই প্ল্যানটা নেওয়ার আগে আমি একটা আপুর সাথে আজকে বসছিলাম, সে মাসে ১৩,০০০ টাকা পায়। তার ছোট বাচ্চা নিয়ে সে কীভাবে সংসার চালায় তার কিছু জীবনী আমি গল্প বাস্তব সরাসরি বসে বসে শুনলাম। সে কিভাবে টাকাটা খরচ করে, কিভাবে বাসা ভাড়া নিছে, কত টাকা বাসা ভাড়া, বাচ্চাদের খরচ কত। আসলে আমি কিন্তু আমার অভিজ্ঞতা থেকে জীবনে কথা বলি, পাশাপাশি আমার কিন্তু বড় একটা অভিজ্ঞতার জায়গা হচ্ছে কর্মস্থল। এখানে কিন্তু নানান শ্রেণীর মানুষ কাজ করে, নানান ডেজিগনেশনের মানুষ কাজ করে, ছোট থেকে বড় অনেক লেভেলের মানুষ কাজ করে, যে কারণে আমি তাদের লাইফস্টাইলটা দেখি, তারা কীভাবে চলে, কি খায়। আপনারা ভাবতেই আপনাদের কাছে অবাক লাগবে যারা বলেন যে আমার দৈনিক এত হাত খরচ, অথবা যারা বলেন যে আমি এরকম খেতে পারি না, এরকম আমার একদিনের খরচ, সারা মাসের খরচ যেটা দেখাই, অনেকে বলেন যে আমার মাত্র 7 দিনের খরচ, তাদের উদ্দেশ্যে বলবো দেখুন, এমনও মানুষ আছে যা আমার চোখের সামনে আমি গল্প শুনছি, তো সেটা আপনাদের কাছে তুলে ধরা যাবে না। কিন্তু আমি আপনাদেরকে এটুকু বলি যে গতকাল একটা গল্প শুনছি, আপুকে জিজ্ঞেস করছি, আমি যখন খাবার খাইতেছি, অফিসে বসে লাঞ্চ করতেছি, তো খেতে খেতে সেই আপুটা চলে আসছে আমার সামনে। আমি জিজ্ঞেস করছি যে আপু লাঞ্চ করছেন? তখন সে বলল যে হ্যাঁ করছি। তা আমি বললাম আজকে কী রান্না করছেন, কী খাইছেন? সে আমার মুখের দিকে তাকায় বললো, আপু যেগুলো রান্না করছি আপনারা এগুলো খান না। তা আমি বললাম কেন খাই না, খাবো না কেন, খাবার আবার খারাপ কি? তখন সে বলল যে টাকা হাতে না থাকায় আমি হচ্ছে কফির ডাটা যেগুলো আছে সেইগুলো ডাটা দিয়ে আমি একটা তরকারি রান্না করছি, আলু দিয়ে কফি পাতাগুলো আমি ভাজি করছি। এখন দেখুন ভাই বোনেরা, আপনারা যারা বলেন যে মাছ না খেলে আমি পুষ্টির অভাবে ভুগবো, মাংস না খেলে পুষ্টির অভাবে ভুগবো, বাংলাদেশে বলেন বিদেশে বলেন, পৃথিবীতে এখনও অনেক মানুষ আছে যাদের ভাবতে আপনাদের কষ্ট হবে যে তারা কিভাবে জীবনযাপন করতেছে। নিজের কথা চিন্তা না করে, নিজের কথা না ভেবে যে আমি কত টাকা ইনকাম করতেছি, কত ভালো ভালো খাচ্ছি, একটু আশেপাশে চিন্তা করেন যে তারা কিভাবে চলে, তাহলে বুঝতে পারবেন যে আমি যে প্ল্যানগুলো দিচ্ছি বা আমি যে প্ল্যানগুলো দেখাই এগুলো সম্ভব, চলা সম্ভব বা এগুলো মেনটেন করা সম্ভব। শুধুমাত্র মানসিকতার ব্যাপার। আপনার আয় যতটুকু ততটুকুর মধ্যে তো চলতে হবে। দেখুন, আমি যার 60,000 টাকা আয় তাকে সেভাবে প্ল্যান দিছি, যার আনলিমিটেড আয় তাকে সেভাবে খাওয়া দাওয়ার প্ল্যান দিছি, যার 10 থেকে 15 হাজার টাকা আয় তাকে তো সেভাবেই প্ল্যান দিতে হবে, তাই না? অনেকেই বলেন 4,000 টাকায় বাসা ভাড়া পাওয়া যায় না, 5,000 টাকায় পাওয়া যায় না। ভাই বোনেরা, এটাও পাওয়া যায়। আপনি আপনার আশেপাশে যেখানে থাকেন একটু খোঁজেন, দেখবেন অনেক লেভেলের বাসা আছে। ফ্ল্যাট বাসাও বাসা, টিন সেট বাসাও বাসা, নর্মাল বাসাও বাসা। আপনারা খোঁজেন, যার যত আয় তাকে সেই আয়ের মধ্যে তার জীবনটা ধারণ করতে হবে। এখন আমার লেভেলে তো আমি সবাইকে চিন্তা করলে হবে না, তাই না? আমাকে চিন্তা করতে হয় যে যখন যেভাবে তার আয়ের কথা বলে তাকে সেইভাবেই আমাকে তার বেঁচে থাকার প্ল্যানটা দিতে হয়। তো আশা করছি এ ব্যাপারে আপনারা আর কোনো মন্তব্য করবেন না যারা খারাপ কথা বলেন। আর যারা ভালো ভালো কমেন্টস করেন তারা তো অবশ্যই বুঝতে পারেন আমার শুভাকাঙ্ক্ষী, আমার ভালোবাসার লোক। এভাবেই আমি প্ল্যান দিব, যারা যতক্ষণ আমার কাছে প্ল্যান চায় আমি চেষ্টা করব দিতে। তো হাবিবা আপু আইডি থেকে কমেন্টস করছে, আপু আপনার ভিডিওগুলো আমি অনেক প্র্যাকটিক্যাল জিনিস শিখছি। আমার বিয়ে হয়েছে 2 বছর, সংসার হিসাব বুঝি না, হিমশিম খেতে হয় মাস শেষে। আপু আমাকে একটা বাজেট প্ল্যান করে দেবেন, আমি যেন সুন্দর করে চলতে পারি। এখন আমি বাবার বাড়ি আছি, আমার 10 মাসের বাচ্চা আছে, আমার হাজব্যান্ডের বেতন হচ্ছে 15,000 টাকা, সেই সাথে বাসা ভাড়া হচ্ছে 6,700 সমস্ত বিল সহ। তার উদ্দেশ্যে বলছি, এই যে হচ্ছে 15,000 টাকা আপনার ইনকাম আপনার হাজব্যান্ডের। এবার আপনি বাসা ভাড়া বলছেন সমস্ত বিল সহ 6,700 টাকা, বাসা ভাড়া হচ্ছে 6,700 টাকা। আমি এটা সমস্ত বিল সহ আপনি বলছেন। তো এখানে আপনার গ্যাস বিল কিনা সেটাও আমি জানি না, আপনি বলছেন সমস্ত বিল সহ 6,700 টাকা। যদি গ্যাস বিলটা না থাকে তাহলে সেটারও ব্যবস্থা আছে, আমি আপনাকে পরে বলছি। আর যদি গ্যাস বিল সহ থাকে আলহামদুলিল্লাহ। এখন দেখুন, সঞ্চয় হচ্ছে আপনি 1,000 টাকা রাখবেন, মাসের শুরুতেই আপনি সঞ্চয়টা আগে সরাবেন, হাজব্যান্ডের হাতে 1,000 টাকা দেবেন। এখন আর আপনার হাজব্যান্ড যদি বাসাটা খুব কাছে থাকে অফিসের, তাহলে কিন্তু এই ১,০০০ টাকা লাগবে না, ঠিক আছে? তখন তার হাত খরচ ২০ টাকা হলে মাসে ৬০০ টাকা হলেই এনাফ। এটা তার নিজস্ব ব্যাপার, কতটুকু দূরে আমি জানি না। মুদি বাজার ৩,০০০ টাকা, যেহেতু আপনারা দুইজন মানুষ, তো ৩,০০০ টাকার মধ্যে সুন্দর করে মুদি বাজার হয়ে যাবে। চাল, ডাল, তেল যা লাগবে খুব অল্প পরিমাণে নেবেন। আপু, আপনি আমার মুদি বাজারের ভিডিওটা নিশ্চয়ই দেখছেন, কমেন্টস করছেন, আমি দেখছি। তো সেই মুদি বাজার আইডিয়া নিয়ে আপনি কিন্তু সুন্দর করে চলতে পারবেন। আমরা চারজনের ফ্যামিলি যদি চলতে পারি, খেয়ে পরে বেঁচে থাকতে পারি। এখন হচ্ছে বেঁচে থাকাটা চ্যালেঞ্জ, কারণ অল্প আয় থাকলে বেঁচে থাকতে হবে, বেঁচে থাকাটা আগে চ্যালেঞ্জ, তারপর হচ্ছে আপনার বিলাসিতা আর হচ্ছে আপনার অন্য অন্য জিনিস। তো এই জন্য আপনি ৩,০০০ টাকার মধ্যে সমস্ত কিছু কিনবেন। এখানে আপনার বাচ্চার জন্য এক প্যাকেট নুডলস কিনবেন, ছোট ছোট যে জিনিসগুলো লাগে সব কিছুই কিনবেন রুটিন করে, একদম প্ল্যান করে, চার্ট করে। এরপর মাছ রাখছি আপনার জন্য ৯০০ টাকা। ৯০০ টাকার মাছ আপনি এখানে সুন্দর মতন, পাঙ্গাসের কেজি ১৫০ টাকা যদি খান আপনি, যে মাছ খান আপনারা সেইটা অনেক বড় সাইজের নিলে বেশি দাম হয়, একটু ছোটো সাইজেরগুলো নিলে কম দাম হয়। কই মাছের কেজি ২০০ টাকা, শিং মাছের কেজি ৩০০ টাকা। আপনি ৩ থেকে ৪ ধরনের মাছ নিতে পারবেন এই ৯০০ টাকার মধ্যে। এ টাকাই আপনি সারা মাস পোটলা পোটলা করে সুন্দর করে রেখে দেন। দরকার হয় আপনি সপ্তাহে ৭ দিনের ৩ দিন ৪ দিন মাছ খাবেন, ২-৩ দিন খাবেন না, সবজি, ভর্তা, ডিম এসব দিয়ে চালিয়ে নেবেন। এরপর হচ্ছে মাংস ৬০০ টাকা। আপনি যদি পোলট্রি মুরগি আপনারা খেয়ে থাকেন বা যে মুরগি খান না কেন, আপনি ২টা মুরগি কেনার চেষ্টা করবেন। একটু বড় সাইজ দেখে ২টা মুরগি নেবেন, এটাকে ৪টা ভাগ করবেন। সপ্তাহে একদিন মাংস খাবেন, আপনি সপ্তাহে শুক্রবারে মাংস খাবেন এবং ওখান থেকে অল্প এক টুকরো এক টুকরো আপনি আপনার বাচ্চা যেহেতু ১০ মাস বয়স, তাকে আপনি একদিন পর পর খিচুড়ির সাথে মিলিয়ে দেবেন, কারণ ১০ মাসের বাচ্চা কখনোই চিবিয়ে খেতে পারে না, তাকে মিলিয়ে দিতে হয় ছোটো ছোটো করে। এই বুদ্ধি করে আপনাকে চলতে হবে। সবজি ৬০০ টাকা রাখছি, পার ডে ২০ টাকা। প্রতিদিনই সবজি কিনবেন না, আপনি সপ্তাহে ২ দিন কিনবেন। এই ২০ টাকা করে আপনি জমাবেন, ৩ দিনেরটা একসাথ করে আপনি সবজি কিনবেন। আলহামদুলিল্লাহ খুব সুন্দর করে চলে যাবে আপনার একটু বুদ্ধি খাটালে। ডিম ৫০০ টাকার। তারপর হচ্ছে আপনার জরুরি প্রয়োজনে ৫০০ টাকা এবং আপনার জন্য রাখছি ২০০ টাকা। মেয়েদের ২০০ টাকা প্রয়োজন হয়, মান্থলি পিরিয়ড হয়, অন্য অন্য সিক্রেট জিনিস থাকলে ২০০ টাকা আপনার জন্য রাখা হয়েছে। মোট খরচ হয়েছে ১৫,০০০ টাকা। এইবার আপনি ছোট বাচ্চা আছে, দুধ কোথা থেকে পাবেন? হ্যাঁ, আপনি যখন বাবার বাড়ি থাকেন ওখান থেকে আসার সময় ৫ কেজি দুধ নিয়ে আসবেন। গ্রাম থেকে যতটুকু সম্ভব আপনি যা আনতে পারেন, আপনার নিজস্ব যদি চাষ করা সবজি থাকে আলহামদুলিল্লাহ, না থাকলেও আপনি কচুর শাক থেকে শুরু করে গ্রামে অনেক ধরনের শাকসবজি পাওয়া যায়, আপনি কিন্তু এগুলো খুব সহজেই নিতে পারবেন। আর দুধটা কিন্তু গ্রাম থেকে ৫ কেজি দুধ আনলে আপনার বাচ্চার জন্য অনেক দিন চলে যাবে, খুব সুন্দর করে পুষ্টির চাহিদাটা পূরণ হবে। এই ছিল আপু, আপনি যদি আপনার হাজব্যান্ডকে নিয়ে সুন্দর সুখের একটা সংসার করতে চান, এই বাজেটের মধ্যে চলতে চান, তাহলে খুব ধৈর্য ধরে খুব মেনটেন করে আপনাকে চলতে হবে এভাবে। আলহামদুলিল্লাহ যদি স্বামী স্ত্রী বন্ডিং ঠিক থাকে, হাসি খুশি থাকেন, তাহলে এটাতেও কিন্তু সুন্দর সুখের সংসার করা যায়। তবে একটা কথা, সেটা হচ্ছে যে ছোট বাচ্চা যেহেতু আস্তে আস্তে করে ধৈর্য ধরে আপনার হাজব্যান্ডের বা আপনার আর একটু আয় বাড়াতে হবে, কারণ আয় না বাড়ালে ভবিষ্যতে আপনারা কিন্তু বাচ্চাকে মানুষ করা শহরে থেকে খুব চ্যালেঞ্জ হয়ে যাবে। সেই জন্য কষ্ট করবেন, ধৈর্য ধরবেন, পাশাপাশি আয় বাড়ানোর চিন্তা করবেন। এটাই আপনার জন্য পরামর্শ আপু। আশা করি আপনার নতুন সংসার সুন্দর হবে, দোয়া রইল।
তো হাবিবা আপুকে আমি আরেকটা পরামর্শ দিব, যদি আপনার গ্যাস লাগে তাহলে অবশ্যই আপনার এই বাসাটা চেঞ্জ করতে হবে।
আপনি যদি আরেকটু চেষ্টা করেন, কিছু কিছু বাসা আছে দেখবেন টিন সেট বাসা বলে, উপরে টিন কিন্তু ওয়াল করা খুবই সুন্দর থাকে। আপনি একটু খুঁজলেই দেখবেন যে একটা ইনক্লুডিং বাসা থাকে, যেমন ৪,৫০০ টাকা সব কিছু, ৪,৫০০ দিবেন বা ৫,০০০ দিবেন, সব কিছু হয়ে যায়। এরকম যদি আপনি বাসা ভাড়া নিতে পারেন তাহলে আপনি এখান থেকে গ্যাস বিলটাও বেঁচে যাবে, পাশাপাশি আপনি আরও কিছু টাকা সঞ্চয় করতে পারবেন। সঞ্চয় না করলেও খুব সুন্দর করে আপনি আপনার সংসারটাকে রিল্যাক্সে চালাতে পারবেন। তো আপনার বাসা ভাড়াটা আরেকটু কমানোর চেষ্টা করবেন আপু, আপনি খুঁজলেই পাবেন। আমি কিন্তু আপনাদের এই বাজেট প্ল্যান দেওয়ার পরে অনেক বাসা দেখছি আমি যে আসলে ৪,০০০ ৪,৫০০ টাকার মধ্যে বাসা ভাড়া পাওয়া যায় কিনা। আমার এই ঢাকার শহরে যদি পাওয়া যায় ইনশাল্লাহ আপনারা যে যেখানে আসেন না কেন সেখানে একটু খুঁজলেই পাবেন। যাই হোক, অসম্ভব বলে কোনো কিছু হয় না, বিশ্বাসে মেলায় বস্তু, তর্কে বহুদূর। ভিডিওর একদম শেষ প্রান্তে চলে আসছি। হাবিব আপু, আপনার জন্য অনেক দোয়া, ভালোবাসা, শুভকামনা রইল, যেন ছোট বাচ্চা নিয়ে স্বামী সংসারে খুব সুন্দরভাবে কাটাতে পারেন এবং ভবিষ্যতে আরও সুন্দরভাবে জীবনযাপন করতে পারেন, সেই দোয়া রইল। যারা যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন প্রত্যেকের জন্য অনেক ভালোবাসার দোয়া রইল। যে যে অবস্থায় আছি না কেন আল্লাহ যেন আমাদেরকে খুব সুস্থ রাখেন, ভালো রাখেন, হতাশা কমিয়ে দেন। কাছে দূরে দেশ এবং প্রবাস থেকে যারা আমার ভিডিও দেখছেন সবার জন্য অনেক অনেক ভালোবাসা দোয়া রইল। আল্লাহ তাআলা যেন সবাইকে সুস্থ রাখেন, সুন্দর রাখেন। সেই সাথে বিপদ এবং কষ্ট আসলে আমরা যেন ভেঙে না পড়ি, আল্লাহ তাআলা যেন আমাদের ধৈর্য দান করেন, এই প্রত্যাশা সব সময় সবার জন্য থাকবে। আপনারা যেখান থেকে ভিডিও দেখতেছেন আমার জন্য আপনারা দোয়া রাখবেন যেন আমি আমার বাচ্চাদেরকে নিয়ে সংসারে সুখী হতে পারি বা বিপদে ধৈর্য ধারণ করতে পারি, আল্লাহ যেন সেই তৌফিক দান করেন, সবাই যেন সুস্থ থাকি। এই দোয়া ভালোবাসা আমার জন্য আপনারা রাখবেন। ভিডিও থেকে চলে যাচ্ছি, আগামীকাল আবার সুন্দর ভিডিওর সাথে কথা হবে আপনাদের সাথে। সে পর্যন্ত অপেক্ষা করবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।